আবু সাইদ আমার রক্তের কেউ না, ওরে জীবনও দেখি নাই, ওর সাথে কখনো ফোনে কথা হয় নাই, ওর বাপ মারও চিনি না।
হুম।
তারপরে বাসায় দেখে আমার মেয়ে কাঁদতেছে।
UIU, United International University.
হ্যাঁ হ্যাঁ, ওখান থেকে যাইয়ে তারপর ব্রিজটা পার হইয়ে খালি ওই এখনো আবাসিক প্রকল্প হয় নাই, ওই ভিতরে সামনে একটু খালি একটা স্কুলই, দিল্লি ইন্ডাস্ট্রি স্কুল। আমি আপনার সেনে নিয়ে যেতে পারবো।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Welcome to another new video. আজকে সকাল সকালই বেরোইছি আমি, ভাবছি যে সকালে বেরোয় তাড়াতাড়ি বাসায় ফেরত আসবো, কিন্তু গতকালকে রাতে 4টা বাজে কারেন্ট গেছে আর আজকে কারেন্ট আসছে 8টার দিকে। আমার ঘুম ভাঙছিল 7টার কিছু আগে। উঠে দেখি যে মোবাইল ডাটা সেটা নাই, মোবাইল ডাটা আসছে 8টা 15-তে। তারপরে আমি বেরোইছি মোবাইল ডাটা আসার পর, কারণ মোবাইল ডাটা ছাড়া তো আর বেরোয় লাভ নাই। যাওয়ার পথে আবার 250 টাকার তেল ভরে নিছি। আর প্রথম যে ট্রিপটা আমি ধরছি ওটা ছিল পাঠাও অ্যাপে। চলেন তাইলে আর দেরি না করে ভিডিওটা শুরু করি। আজ জুলাই মাসের 30 তারিখ, রোজ মঙ্গলবার, সময় এখন সকাল 8:30। আমার ভিডিওটা শুরু হচ্ছে পুরান ঢাকার ধোলাইখাল থেকে। আমি যে যাত্রীকে পিক করতে যাচ্ছি উনি আছে নারিন্দার ভূতের গলিতে। তার ডেস্টিনেশন হলো ইস্কাটন জনকণ্ঠ ভবন।
জি, মসজিদের সামনে দেখাইছিল।
লোকেশনটা একটু পিছনে দেখাইছে না?
আমাদের সময় লাগছে মাত্র 10 মিনিট, কারণ আজকে রাস্তাঘাট পুরাই ফাঁকা। আর ভাড়া উঠছিল 133 টাকা, পাঠাও কমিশন যায় 21 টাকা।
ওকে, thank you ভাইয়া।
ওই যাত্রীকে নামানোর প্রায় 5 মিনিটের মধ্যেই পাঠাওতে আরেকটা ট্রিপ চলে আসে। পেয়ারাবাগ মসজিদ থেকে এক ভাইয়ারে নিয়ে যাইতে হবে নিকেতন।
আসসালামু আলাইকুম। হ্যাঁ ভাইয়া,
একটা জিনিস হয়তো বা খেয়াল করছেন আপনারা যে মোবাইল ডাটা চালু হওয়ার পর থেকে প্রচণ্ড স্পিড কম।
হ্যাঁ, উনি ওনার ই হয়েই তো এগুলো করলো।
মানে যে পাঠাও অ্যাপটা আছে ওইটাও ওপেন করার পর অনেক ঘুরতে থাকে, আর ইনড্রাইভে যদি কোনো রিকোয়েস্ট আসে সেটা দেখাই না, জাস্ট মানে ব্ল্যাক কালারের একটা স্ক্রিন হয়ে থাকে। অনেক ঝামেলা হচ্ছে ভাই। আর আজকে ভিডিও এডিট করতে যেয়ে আমার অনেক প্রবলেম হচ্ছে, কারণ একে তো লোডশেডিং, আধা ঘন্টা পর পর কারেন্ট চলে যাচ্ছে, আর নেটওয়ার্কের স্পিডও নাই। আমি এটা আপলোড করতে পারবো কিনা আল্লাহই জানে।
না বুঝবে মানুষের, সে পর্যন্ত বিপদ আছে। আসি ভাই, দোয়া।
ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
ওই ভাইয়াকে ড্রপ করে আমি ঘুরতে ঘুরতে চলে গেছিলাম তেজগাঁ। আহসানুল্লাহ ইউনিভার্সিটির সামনে যাওয়ার পর পাঠাওতে আমি আরেকটা রিকোয়েস্ট পাইছি। যায় যায় দিন যে বিল্ডিংটা আছে ওটার সামনে থেকে এক ভাইয়ারে নিয়ে যেতে হবে বনানী স্টারটেকের সামনে।
বনানীতে যাবেন, ওই যে খেলার মাঠ না পূজার মাঠ একটা আছে ওইখানে।
ওই যে লেকটা আছে না, আমরা 2 নম্বরের আগে যে মাঝখানে লেকটা,
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা,
বনানী দিয়া ঢুকতে 2 নম্বরের আগে।
হ্যাঁ, ওই তো কাকলি দিয়ে ঢুকা সোজা যায়। হ্যাঁ, হুম, চলেন। হুম,
বিগত 2-3 দিন যাবৎ রাইড শেয়ারে ট্রিপ বলতে গেলে একেবারেই নাই। যেহেতু শিক্ষা প্রতিষ্ঠানগুলো বন্ধ, তাই ঢাকা শহরটা তুলনামূলকভাবে ফাঁকা। কিন্তু এভাবে যদি চলে তাহলে আর পোষাবে না। যে করেই হোক স্বাভাবিক অবস্থায় ফিরে আসতেই হবে। চলেন তাহলে ভাইরে আগে ড্রপ করি। উনার ভাড়া আসছিল 129 টাকা, পাঠাও কমিশন গেছিল 15 টাকা, আর উনার কাছে হলো 500 টাকার নোট।
বাংতি হবে কি না?
কত টাকা ভাঙতে লাগবে? হবে। আমি 400 দিই, আপনার কাছে 30 টাকা নাই।
না, 50 টাকা আছে, 420 টাকা দেন।
200, 400, 420 টাকা না? ধরেন। Thank you ভাই, আল্লাহ।
ধন্যবাদ ভাই, ধন্যবাদ।
তবে
হ্যাঁ ভাই, কই যাবেন?
ওই যে আমি আপনারা বলি, ওই যে গিলিন্ড্রিস স্কুল, ওই যে ওই সাঁতারকুলের ওই আপনি 100 ফিট দিয়ে গেলে একটা ভার্সিটি আছে, ওই রাস্তা দিয়েও একটা গিলিন্ড্রিস স্কুল।
আমি 100 ফিট দিয়ে গেলে একটা ভার্সিটি হইলে সোজা গেলে না, সোজা গেলে হাতের ডাইন পাশে একটা ভার্সিটি পড়ে,
হ্যাঁ হ্যাঁ, একটা ভার্সিটি, হ্যাঁ একটা ভার্সিটি, কি নামটা ভুলে গেলাম।
UIU, United International University.
হ্যাঁ হ্যাঁ, ওখান দিয়ে যাইয়ে তারপর ব্রিজটা পার হয়ে খালি ওই এখনো আবাসিক প্রকল্প হয় নাই ওই ভিতরে সামনে একটু খালি একটা স্কুলই, দিল্লি স্কুল। আমি আপনার চিনে নিয়ে যেতে পারবো। ওইটুকু ভার্সিটি ধরছেন, ওই ভার্সিটি রোড দিয়ে যাইয়েই তারপর ওই যে একটা ব্রিজ পার হইতে, ব্রিজে পারে হালকা 2 মিনিট সামনে সামনে দিয়ে একটু ভিতরে ঢুকতে হবে।
হ্যাঁ না ভাই, ওই সাইডে যাব না, কারণ প্রচুর জ্যাম পড়ে।
ওই যাত্রী যেখানে যাইতে যাচ্ছে ওই জায়গাটা আমি ভালো মতো চিনি না, এই জন্য ভাই আমার যাইতে ইচ্ছা হচ্ছিল না। আবার যখন আমি না করছি উনি বলতেছে ভাই আমি যাবো আবার আসবো, এটা শুনে আমি আরও যাইতে চাই নাই। তারপর আমি ইনড্রাইভে আরেকটা রিকোয়েস্ট ধরছি, প্রাইম ব্যাংক বনানী ব্রাঞ্চের সামনে থেকে এক ভাইয়ারে নিয়ে যেতে হবে আইডিবি ভবন।
আইডিবি। হ্যাঁ
ভাইয়ারে নিয়ে যাওয়ার সময় হঠাৎ কইরা আকাশ বাতাস কাঁপাইয়া বৃষ্টি নামলো এবং সেতু ভবনের সামনে যে ফুট ওভার ব্রিজটা আছে ওইখানে যেয়ে আমরা দাঁড়াইলাম। কোনোভাবেই আগানো যাচ্ছিল না। একটা ইন্টারেস্টিং জিনিস দেখলাম, সেটা হলো হঠাৎ করে আমার ডান পাশে একটা মোটরসাইকেল থামলো, ওইটার মধ্যে যে যাত্রী পিছনে বসে আছে উনি একটা তাওয়াল দিয়া মাথা ঢাইকা রাখছে। এখন এটা কি বৃষ্টির জন্য নাকি উনার ঠান্ডা লাগতেছে এটা তো বুঝতে পারলাম না। ওখানে 10 মিনিট অপেক্ষা করার পর বৃষ্টি থেমে যায়, তারপর আমরা রওনা দিয়ে দেই। যখনই ভাই বৃষ্টি হয় তখন বাইক চালাইতে আমার ভালোই ভয় ভয় লাগে, কারণ বৃষ্টির সময় রাস্তাঘাটে যে পড়ে থাকা তেল মোবিল সেগুলোর সাথে পানি লাইগা আরও চারদিকে ছড়ায়া যায়। ওই সব জায়গায় যদি বাইকের চাকা পড়ে বা আপনি যদি ওইখানে ব্রেক করেন তাহলে সাথে সাথে পড়ে যাওয়ার একটা বড় সম্ভাবনা থাকে।
আচ্ছা, একটা বিষয় আমার আপনাদের কাছ থেকে একটু জানার আছে। বর্তমানে যে ইন্টারনেট আছে এটা দিয়ে তো মেসেঞ্জার বা হোয়াটসঅ্যাপে কোনোটাতেই মানে কাজ করতেছে না, এখন ভিপিএন ইউজ করা লাগতেছে। আমি যে ভিপিএনটা ইউজ করি এটা হলো 1.1.1। এখন এই ভিপিএনটা তেমন ভালো কাজ করতেছে না। হোয়াটসঅ্যাপে যখন মেসেজটা সেন্ড করি তার অনেকক্ষণ পরে যায় আরেকজনে পায়। এখন আপনাদের মানে জানা মতে এমন কোনো ভিপিএন আছে কি না যেটা ফ্রি এবং অনেক ভালো বা স্পিডে কাজ করে, তাহলে পরে অবশ্যই আমাকে একটু কমেন্টে জানাবেন। চলেন তাহলে এই ভাইয়ের আগে ড্রপ করি। উনার ভাড়া আসছিল 110 টাকা।
10 টাকা নাই?
10 টাকা নেই, 20 টাকা নোট আছে।
তাহলে 20 টাকা দিলে আপনার দিতে দেবে হলো।
আমাকে 110 টাকা দিবেন তাহলে।
Thank you, ধন্যবাদ।
আচ্ছা।
ওই যাত্রীকে যখন আমি ড্রপ করি তখন ঘড়িতে বাজে 12:30। আমি আইডিবির সামনে প্রায় আধা ঘন্টা বসলাম, কিন্তু পাঠাওতে কোনো রিকোয়েস্ট আসলোই না। ইনড্রাইভে একটা রিকোয়েস্ট বারবার আসতেছিল, সেটা ছিল আইডিবি থেকে হেমায়েতপুরের রিকোয়েস্ট, ভাড়া দেখাচ্ছিল 160 টাকা, কিন্তু কেউ ওই রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট করতেছিল না, আমিও করি নাই। শেষমেশ আমি একটার দিকে ওখান থেকে রওনা দিয়ে দিছি বাসার উদ্দেশ্যে। অ্যাপ দুইটা ওপেনই রাখছি, কিন্তু বসুন্ধরা পর্যন্ত কোনো রিকোয়েস্ট আসে নাই। তারপরে বৃষ্টি নাইমা যায়, আমি পরে মোবাইল বন্ধ করে অ্যাপ দুটা বন্ধ করে ঢুকাই দিছি পকেটে এবং চলে আসছি বাসায়। আজকে আমি সারাদিনে বাইক চালাইছি 5 ঘন্টা, ইনকাম হয়েছে 450 টাকা। এখন যদি 10 ঘন্টা চালাইতাম তাহলে ইনকাম হইতো 900 টাকা। ভাই 10 ঘন্টা বাইক চালায় এই 900-1000 টাকা ইনকাম করলে তেলের টাকাটাও উঠবে না। শেষমেশ আমাদের সব কিছু ছাইরা গ্রামে যায় ক্ষেত খামারি করতে হবে। তাহলে প্রিয় ভাই ব্রাদাররা, আজকে এখানেই বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ খুব শীঘ্রই দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা অবশ্যই লাইক মাইরা দিবেন। আপনারা একটা লাইক দিলে ভিডিওটার রিচ অনেক বেড়ে যায়। সাথে সাথে একটা শেয়ারও করবেন। নতুনটা প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে করবেন, আমি অবশ্যই উত্তর দিব। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।